আর যদি এই ঢাকার মানুষ, এই যে একটা, এই যে একটা, আরে ট্যাংরা মাছ পড়ে গেল। হ্যাঁ মামা বলতে
প্রকৃত মজা পাইতে হলে গ্রামে আসতে হবে, আর আমার সাথে বসে মাছ মারতে হবে।
গ্রামে আসতে হবে, গ্রামেই মজা। আরে মামা কইলো কি সুন্দর একটা কথা কইছে মামা। যাক আমার মামা ভালো একটা কথা কইছে, যে ট্যাংরা মাছ মারতেছে মামা একদম টানে টানে। এই যে কষা, আরে হা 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 হা। আসলে নৌকার পর ট্যাংরা মাছ মারা তো এই জন্য পড়ে যাচ্ছে পানিতে, জোরে টান দিলে এই মেরে পড়ে, আস্তে টান দিলে সামনে পড়ে, ভালো হলে না খাইলে।
শক্ত
টানে টানে ট্যাংরা মাছ মারতেছে আসলে মামা। এই যার একটা এই সাইডে উঠাইছে মামার ভাই, অনেক বড় বড় কষা কষা ট্যাংরা। আসলে দুইজন বসে বসে মাছ, এই যে এই যে এই যে
এই যে ছোট ছোট, বড় গেলে ছোট আসলো।
হ্যাঁ এই যে মামা মারতেছে ট্যাংরা মাছ, ছাড়ো না, একদম টানে টানে হিট, টানে টানে হিট মারতেছে, লাইভ হিট একদম যেটাকে বলে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম নৌকার পার ট্যাংরা মাছ দেখাইতে। শিকারি মামাই বসে আছে, ট্যাংরা মাছ মারবে। আসলে ট্যাংরা মাছ অনেক চালাক, ধরে কম। ট্যাংরা মাছ মারতেছে শিকারি মামা। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে এই যে একটা টানে টানে হিট, আসলে এই যে ট্যাংরা মাছ হিট করছিল। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার চ্যানেলটা নতুন, প্লিজ একটু আপনারা সাপোর্ট করবেন। আপনাদের একটু সাপোর্ট দরকার, আপনারা একটু সাপোর্ট করলে অনেক দূর আগায় যাওয়া সম্ভব। শিকারি আবার বসে মনে হয় চেঞ্জ করবে, আমরা শিকারির সাথে বসে চেঞ্জ করার পরে একটু কথা বলবো। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ মামা।
ভালোই আছেন না?
হ্যাঁ মামা।
এখানে কি মাছ মারতেছেন?
মামা ট্যাংরা মাছ, খালি ট্যাংরা ট্যাংরা, কচা কচা ট্যাংরা।
কষা কষা ট্যাংরা না?
হ্যাঁ ধরে মানে জাদু জাদু।
ট্যাংরা ধরে? আমি যতদূর জানি আপনি মনে হয় এলো ঢাকা থেকে আসছেন না?
আমি ঢাকা থেকে এসেছি।
এই যে এই যে এই যে এই যে এই যে ট্যাংরা মাছ দেখি, একদম লাইভ হিট।
এই যে এই যে আমি ঢাকা থেকে পাবনা।
কাকা মামা
আমি পেশাদার না, তারপরেও আমি ভালোই পারি।
ভালোই পারেন না?
হ্যাঁ
আপনি এই ঢাকা থেকে আসছেন মাছ মারার জন্য,
ঢাকা থেকে আসছি মাছ মারার জন্য। শখ মামা, শখ, অনেক শখ।
অনেক শখ না? এই যে মাছ যে উঠাচ্ছেন মজা লাগতেছে না?
মজা, আর খাওয়ার চাইতে মারা মজা।
আমি তো সেটাই জানি। তাহলে এই যে ঢাকা শহরে কি এই মজাটা আছে?
আরে না,
তাহলে যে ঢাকা থেকে মানুষ মাছ মারতেছে নাকি, আপনার অভিজ্ঞতাটা যদি ঢাকার মানুষকে বলতেন।
ঢাকার মানুষ চার দেয়ালে বন্দি, ইট পাথরের শহরে, কিন্তু গ্রামের এই যে প্রকৃতি, মনোরম পরিবেশ, এইগুলো পাবে না।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পাবে না সে।
না, প্রকৃত
আর যদি এই ঢাকার মানুষ, এই যার একটা, এই যার একটা, আরে ট্যাংরা মাছ পড়ে গেল। হ্যাঁ মামা বলতে
প্রকৃত মজা পাইতে হলে গ্রামে আসতে হবে, আর আমার সাথে বসে মাছ মারতে হবে।
গ্রামে আসতে হবে, গ্রামেই মজা। আরে মামা কইলো কি সুন্দর একটা কথা কইছে মামা। যাক আমার মামা ভালো একটা কথা কইছে, যে ট্যাংরা মাছ মারতেছে মামা একদম টানে টানে। এই যে কষা, আরে হা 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 হা। আসলে নৌকার পর ট্যাংরা মাছ মারা তো, এই জন্য পড়ে যাচ্ছে পানিতে। জোরে টান দিলে এই মেরে পড়ে, আস্তে টান দিলে সামনে পড়ে, ভালো হলে না খাইলে।
শক্ত
টানে টানে ট্যাংরা মাছ মারতেছে আসলে মামা। এই যার একটা এই সাইডে উঠাইছে মামার ভাই, অনেক বড় বড় কষা কষা ট্যাংরা। আসলে দুইজন বসে বসে মাছ, এই যে এই যে এই যে,
এই যে ছোট ছোট, বড় গেলে ছোট আসলো,
হ্যাঁ এই যে মামা মারতেছে ট্যাংরা মাছ, ছাড়ো না, একদম টানে টানে হিট, টানে টানে হিট মারতেছে, লাইভ হিট একদম যেটাকে বলে। মামা ট্যাংরা মাছ মারতেছে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আরে আর মামা খালি ছাড়িয়ে দিচ্ছেন গুলি, আর একটু জোরে টান দেন।
হয়ে গেছে শক্ত।
আর যারা আমার লং ভিডিওতে একটু সাপোর্ট করতেছেন, আমার শর্ট ভিডিওর চ্যানেল আছে আর একটা, ওইখানেও একটু সাপোর্ট করবেন। আমার শর্ট ভিডিওর চ্যানেলের নাম SK fish short video. মামা একদম টানে টানে হিট করতেছে। এই যে এই যে মামা আছে ছোটটা উঠতেছে আর বড়টা ছাড়িয়ে যাচ্ছে, কাই নাকি
বড়টা আমি পানিতে ছাড়িয়ে দিচ্ছি যাতে বড় হয়ে আবার আসে।
বড় আবার আসবে নাকি? যাক মামা বড় যদি আবার আসে এই জন্য ছাড়তেছে। দেখা যাক আসলে কত করে মাছ মারতে পারে। মামা একদম ডোঙার ভিতর রাখতেছে, নৌকার ভিতর, দেখি কিরকম মাছ পাইছে। এই যে ও বাবা অনেক মাছ পাইছে, অনেক। আসলে দেখাতে পারতেছি নাকি বুঝতেছি না আপনাদেরকে।
এই পালে গরু অনেক হয়ে যাবে না, মাছ দেওয়া যাবে না।
এই যে অনেক করে মাছ মারছে, অনেক।
হ্যাঁ, এই এখন মাছ দেওয়া যাবে।
আপনাদেরকে দেখা যাচ্ছে নৌকার ভিতর ফেলাইছে,
যদি ওই কুয়ায় যেন বেঁধে না যায়। হ্যাঁ,
অনেক করে মাছ মারছে, পুরা নৌকায় এইরকম মাছ ভর্তি, পুরা নৌকায় মাছ ভর্তি এইরকম মামা মারছে। আর মামা বলে যে মাছ ভরে মামা মারতে পারে না। মামা অনেক মাছ মারছেন তো আপনি দেখতেছি, আর বললেন যে আপনি মাছ মারতে পারেন না,
হ্যাঁ মামা, আরে সময় দিতে হয় এর পিছনে।
সময় দিতে হয় না।
হ্যাঁ, এই লিটিল লিটিল
এই যার একটা একদম ছোট ছোট ট্যাংরা। আসলে মামা মাছ মারা কি অনেক ধৈর্যের ব্যাপার,
অনেক ধৈর্য, কিন্তু এখানে মাছ মারতে আসলে মজা।
মজা না, একদম টানে টানে উঠতেছে।
হ্যাঁ, এখানে মজা, এখানে ধৈর্য চাইতে মজা বেশি।
যাক মামা টানে টানে ট্যাংরা হিট করতেছে,
ঢাকায় 5 স্টার হোটেলে বসে খাইতেছে মজা, তার চেয়ে বেশি মজা এই মাছ মারায়।
মাছ মারা না।
হ্যাঁ,
যাক যাক যাক, মামা কইলো কি আসলে অনেক সুন্দর সুন্দর কথা বলে মামা, মামার কথা শুনে ভাল লাগতেছে। মামা একদম টানে টানে অনেকগুলো ট্যাংরা মাছ মেরে ফেলছে, পুরাই নৌকা ভর্তি এক কথায় বলতে গেলে।
যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলে অনেক দূর আগায় যাওয়া সম্ভব, আর আপনারা সাপোর্ট না করলে আসলে এই যার একটা মামা বলতে না বলতে উঠাইছে ট্যাংরা মাছ। দেখি মামা কাটা যায় না, খুবই ছোটো না মামা ট্যাংরা মাছ উঠাইছে।
খুবই ছোট।
আসলে লাইভ হিট গুনা। আপনারা একটু বেশি বেশি করে কমেন্ট করেন, বেশি বেশি করে কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো যাতে আমি তুলে ধরতে পারি। আসলে গ্রামের এত সুন্দর পরিবেশ কোথাও পাবেন না। মজা, মামা যে বলেছে মজা নিতে চাইলে গ্রামে আসতে হবে। এই যার একটা দেখি, গ্রামে আসতে হবে মজা নিতে চাইলে।
হ্যাঁ, মজা নিতে চাইলে গ্রামেই আসতে হবে,
ছোট একটা ট্যাংরা, এটা
সব মজা ঢাকায় থাকে।
ঢাকায় থাকে না। আসলে ঢাকা আসলে মামা যেটা বলছে চার দেওয়ালের ভিতরে বন্দি থাকতে হয়। আসলে একই জিনিস বারবার দেখতে হয় গ্রামে, যেগুলো একই জিনিস না, এই এক এক সময় একটা দেখা যাচ্ছে, ঘোরা যাচ্ছে, বলা যাচ্ছে। মামা টানে টানে হিট করতেছে ট্যাংরা মাছের। দেখা যাক আসলে কোন সময় আবার বড় দেখে একটা ট্যাংরা মাছ বা গলসা মাছ উঠাক, সেটাই দেখার বিষয়। এই যে বলতে না বলতে আর একটা পাইছে, দেখি। এই যে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ মারছে কাকা নাকি মামা? মামা ট্যাংরা মাছ মারতেছে।
পিছে
আসলে বড় বড় ট্যাংরা মাছ মারতেছে মামা। অনেকদিন বাদে ঢাকা থেকে আসলো, আসলে আসছে মামার এটা শখ মাছ মারা, এই জন্য শখ পূরণ করতেছে। কিন্তু শখ পূরণ করতে আসে দেখতেছে টানে টানে প্রফেশনাল ভাবে মাছ মারার মতো মাছ মারতেছে। কিন্তু ওই যে বলে যে পুরেন চালে ভাতে ভরে, এই যে আরেকটা ধরছে, ছোট
ছোট, কিন্তু এটার বাচ্চা পেটে পেটে।
বাস বাড়ছে, হ্যাঁ বাসছে একবার পেটে, তার মানে অনেক পরিমাণ মাছ আছে। একটা টান দিচ্ছে আর একটা পেটে বাইজে উঠে আসতেছে। আসলে টানে টানে হিট, মামা টানে টানে হিট করতেছে। দেখা যাক আসলে বড় ট্যাংরা মাছ কখন দেখাইতে পারি আপনাদের। এই যার একটা বলতে না বলতেই এই যার একটা পাইছে ট্যাংরা মাছ, মাশাল্লাহ অনেকগুলো ট্যাংরা মাছ। সরান মামা টানে টানে উঠাচ্ছে। যদি প্রফেশনাল হইতো তাহলে ভাবেন, তাহলে মানে ছিপ ফালানোর আগে উঠাইতো, এরকম বিষয়। প্রচুর মাছ আছে এইখানে, প্রচুর, অল্প পরিমাণ না, প্রচুর পরিমাণ মাছ আছে এইখানে, যেটা একদম লাইভ হিট করতেছে আমার মামা, একদম দেখাইতে পারতেছে আপনাদেরকে। মামা ঢাকা থেকে আসছে অল্প কিছুদিন আগে, আইসাই এইখানে দেখছে, এই জন্য মাছ মারতে আসছে।
যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি।